মুহূর্তের জন্য কোথাও দাঁড়াইতে পারে নাই। তারা গুলি করে গণহত্যা চালিয়েছে। বেশিরভাগ মানুষ কিন্তু শহীদ হয়েছে 4 তারিখে। শুরু হয়েছে 16 তারিখ থেকে আবু সাইদের শাহাদাতের মধ্য দিয়ে সারা বাংলাদেশের এই আন্দোলন আর কোটার আন্দোলনে থাকে নাই, এ আন্দোলন চলে গেছে ফেসিবাদ বিরোধী হাসিনা পতনের আন্দোলনে। এবং প্র্যাকটিক্যালি 4 তারিখের পরেই হিসাব নিকাশ অনেকটাই শেষ হয়ে গেছে। 5 তারিখ সকালবেলা কারফিউ জারি করা হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, আপনারা জানেন। আমরা চিন্তা করতেছিলাম আজকে কি হবে সকালবেলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম যে রাজপথে হাজার হাজার ছাত্র শিক্ষক নেমেছে সেটা ছিল মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যাত্রাবাড়ির এই এলাকায়।
আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন। আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরার উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না। সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে madrasa শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? তার মানে কি জানেন? আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। আবার সিন্নি সামনে আসছে 2026 সাল, আবার দেখবেন সিন্নির কাছ থেকে মাসি বন বন করা শুরু করছে।
বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আর এই মাতৃভূমির মাঝে কেউ জগদ্দল পাথরের মতো চেপে বসবে, আর আমরা যারা শতকরা 92 জন লোক মুসলমানের প্রতিনিধিত্ব করি, আমরা চুপ মেরে বসে থাকবো, এটা হবার নয়, হয় না ইনশাআল্লাহ। এবং সামনেও যদি এমন করে কেউ মাথা চাড়িয়ে দিয়ে উঠতে চায়, তাদের জন্য 24-এর এই গণ অভ্যুত্থানই আবার নতুন করে বার্তা দেওয়ার জন্য যথেষ্ট।
জুলাই আন্দোলন আসলে কিছুক্ষণ আগে কথা বলা হলো যে কিন্তু জুলাই আন্দোলন আলেমদের অনেক অবদান আছে। আলেম সমাজ, আপনাদের মনে আছে গত 5ই মে 2013 সাল আলেম সমাজের ডাকে গোটা বাংলাদেশ একত্রিত হয়েছিল এবং ফ্যাসিস্ট হাসিনা তার নির্দেশে রাতের অন্ধকারে সকল লাইট বন্ধ করে দিয়ে শাপলা চত্বরে হাজার হাজার আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার পরে তারা বিদ্রুপ করেছে। বিদ্রুপের ভাষা ছিল এই, তারা টমেটো সস লাগায় গায়ে লাগায় শুয়েছিল। আমরা কিন্তু সেগুলো ভুলি নাই। পুলিশে খোঁচা দিয়ে দৌড় দিছে, বলছে ওনারা রং মেখে শুয়েছিল। 5ই মেতে হত্যাকাণ্ডের বিচার হয় নাই, 28শে অক্টোবরের লগি বৈঠা হত্যার বিচার হয় নাই, অসংখ্য মানুষকে যে তারা গুম করেছিল, হত্যা করেছিল, তারও বিচার হয়নি। আমরা একটি ন্যায় বিচার কল্যাণমুখী একটি রাষ্ট্র গোটা বাংলাদেশ চাই।
প্রথম কথা হচ্ছে, অল্প কিছুদিনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম। তো মোটামুটি 1000 ইয়ার্স, এই পূর্বের 1000 বছরের ইতিহাস দেখলে পৃথিবীতে গণ অভ্যুত্থান, গণবিপ্লব অনেক কিছু হয়েছে, কিন্তু হাসিনার মতো তল্পি তল্পা সহকারে মামু বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি গেছে, এরকম ইতিহাস পৃথিবীতে 1000 বছরের মধ্যে দ্বিতীয় আরেকটা নাই। তাহলে যেই স্বৈরাচারী শাসক যত বড়, তার পতন হয় তত বড়। দুই কথার এক কথা শেষ। আর এক কথা হলো, যারও সিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। এখন নতুন নতুন বিপ্লবীদেরকে দেখা যায় কই মাছের মতো উজাইতেছে।
উপস্থিতি, গত 16 বছরে বাংলাদেশে আমরা যারা ইসলাম চর্চা করতাম, যারা ইসলামের প্রতি যাদের ভালোবাসা কাজ করত, আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি, আমাদের উপর সব ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করা বৈধ ছিল। বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, একজন ছাত্র যখন নামাজ পড়তো, কোরআন পড়তো, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করত, তখন তাকে জঙ্গি বলে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল। কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনি হাসিনার যে বয়ান, শাহবাগের যে বয়ান, দিল্লির যে বয়ান, সেই বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে। আজকে যারা বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী সংকট তৈরি করেছিল, খুনি হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল, সেই শাহবাগী শক্তি, সেই দিল্লির যারা এজেন্ডা এই দেশে কায়েম করতে চায়, যারা আমার হাজার হাজার madrasa শিক্ষার্থীদেরকে হত্যার বৈধতা দিয়েছিল, শাপলায় যারা গণহত্যাকে বৈধতা দিয়েছিল এবং এর পরবর্তী উল্লাস করেছিল, সেই শাহবাগী শক্তি আজকে আবার madrasa শিক্ষার্থী ভাই বোনদেরকে এবং আমার আলেম ওলামাদেরকে নিয়ে আজকে তারা হাসি ঠাট্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আমাদের madrasa শিক্ষার্থী ভাই বোনরা। তাদেরকে, আমাদের আলেম ওলামাদেরকে, madrasa শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাদের যে দাবি দেওয়া, আমাদের madrasa শিক্ষার্থী যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো মেনে নিতে হবে। আমাদের দাবি দেওয়া কি জানেন? আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা madrasa শিক্ষার্থী, আমাদের যারা উস্তাদরা আছে, আমরা সবসময় আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মাথার টুপি আর পাগড়ি খুললে বোঝা যায় না হুজুর।
হুজুরদের জায়গায় জায়গায় বাধা ছিল, যার কারণে মাদ্রাসার ছাত্র শিক্ষকরা টি শার্ট পরে, প্যান্ট পরে, মাথার পাগড়ি টুপি খুলে সাধারণ পাবলিকের বেশে সেদিন july অভ্যুত্থানে সংগ্রামে নিপতিত হয়েছিল।
আমরা বর্তমানে এই july অভ্যুত্থানের পরে যারা ক্রেডিটের রাজনীতি করছেন তাদের মুখ থেকে আমরা কখনোই শুনি না যে এদেশে আলেম ওলামা, ইমাম, খতিব এবং madrasa ছাত্রদের যে জীবনের ঝুঁকি নিয়ে তারা যে রাজপথে দাঁড়িয়েছিল, যাত্রাবাড়ির থেকে শুরু করে গোটা বাংলাদেশে আলেম ওলামাদের।